স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ চলছে উপন্যাসের অধ্যায় থেকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত রাধা। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো রাধা উপন্যাস থেকে অষ্টম পরিচ্ছেদ। অষ্টম পরিচ্ছেদটি অনেকটা বড় হওয়ার ফলে আমি দুটো ভাগে পাঠ করে আপনাদেরকে শোনাবো। আরও কিছুদিন পর আষাঢ় মাস, রথযাত্রার দিন। আশ্রমে বিশেষ আয়োজন। ভগবান বিষ্ণুর দ্বাদশ যাত্রার শ্রেষ্ঠ যাত্রা রথযাত্রা। মাধবানন্দের ইচ্ছা ছিল অনেক বড় রথ তৈরি করে সেই রথে কংসারী কৃষ্ণকে চড়িয়ে অজয়ের বন্যারোধী প্রশস্ত বাঁধটির উপর রথযাত্রার অনুষ্ঠান করেন। শুরু হোক মানুষের জীবনে নবীন যাত্রা। কিন্তু এতখানি করতে পারেননি। হেতমপুরের ফৌজদার হাতেম খাঁয়ের বিরোধিতার উদ্যোগের আভাস পেয়েছেন। ফৌজদার সন্দেহ করেছেন হাতেম খাঁ সন্দিগ্ধ প্রকৃতির লোক। তার উপর ইলামবাজারের দাস সরকার তাঁর সন্দেহকে উগ্র করে তুলেছে। বিশেষ করে তার সেই বর্বর পুত্রটা, তার সঙ্গে আছে সেই বৈষ্ণবীর বিচিত্র ব্যবহার, সেটাও স্থানীয় লোকের উপর কম প্রভাব বিস্তার করেনি। হাতেম খাঁ রাঘবানন্দ রায়ের বিদ্রোহ দমন করার পর থেকে অত্যন্ত ধর্মদ্বেষী হয়ে উঠেছে। রাজনগরের রাজা বাদিউজ্জামান খাঁ ভালো লোক, কিন্তু নিচের ফৌজদার এবং ভিন্ন ধর্মাবলম্বী প্রজাতে অনেক প্রভেদ। বিচারে ভুল হয়, ভুল না হলেও প্রতিকারে অনেক বাধা। এই তো সুজাউদ্দিনের মতো ধর্মে গোঁড়ামিহীন নবাব উড়িষ্যার জগন্নাথ ক্ষেত্রের উপর তকি খাঁর জুলুমের কোনো প্রতিকার করতে পারেননি। তকি খাঁ অবশ্য সুজাউদ্দিনের পুত্র, কিন্তু পুত্র না হয়ে অন্য কেউ হলেও সম্ভবপর হতো না। তকি খাঁর জুলুমের জন্যে পুরুষোত্তমের রাজা জগন্নাথ দেবের বিগ্রহ নিয়ে চিল্কা হ্রদের অপর পারে যাওয়ার ব্যবস্থা করেছিলেন। ভাগ্যক্রমে তকি খাঁর অকাল মৃত্যু ঘটায় প্রতিকার সম্ভবপর হল। সুজাউদ্দিনের দ্বিতীয় জামাতা ঢাকা থেকে উড়িষ্যায় নায়েব নাজিম হয়ে গিয়ে পুরুষোত্তমের রাজার সঙ্গে কথাবার্তা বলে জগন্নাথ দেবকে পুরীতেই রেখেছেন। সেটুকু নায়েব নাজিমের ধর্মের উদারতার জন্যই শুধু নয়, জগন্নাথ দেব চিল্কার অপর পারে গেলে যাত্রীর অভাবে উড়িষ্যার সমৃদ্ধির হানি ঘটত, নবাবী রাজস্বে ঘাটতি হতো। নূতন নায়েব নাজিমের বিষয় বুদ্ধি তীক্ষ্ণ, মূল কারণ সেইটাই। অনেক বিবেচনা করে মাধবানন্দ আশ্রমের পর্বপার্বণের সমারোহ আশ্রমের প্রসার চেষ্টাকে সংযত করেছেন, বিশেষ করে সমারোহের দিকটা। সমারোহের ধ্বনি, বর্ণচ্ছটা এসব বড় উচ্চ। এগুলি লোককে শুধু মুগ্ধ করে না, ক্ষেত্রবিশেষে শঙ্কিত করে, ঈর্ষান্বিত করে। তবুও যাত্রী কম হয়নি, প্রায় হাজারখানেক লোক সমবেত হয়েছিল।
আকাশ মেঘাচ্ছন্ন রথের দিন বর্ষণটা এদেশে প্রবাদ সম্মত। বৃষ্টি নাকি হতেই হয়, প্রবল হোক বা না হোক, দু এক পশলা হবেই। তবুও এসেছে লোকজন ভিড় করে, রথে ভগবানকে দেখবে, মহাপুণ্য হবে, প্রসাদ পাবে। উৎসব সমারোহ, বাদ্যভাণ্ড, ধ্বজা পতাকা এসব বেশি না করলেও মাধবানন্দ অন্ন মহোৎসবের দিকটা এতটুকু খর্ব করেননি। দেশে অন্ন প্রচুর। কিছুদিন আগেও টাকায় ৮ মণ চাল ছিল, এখনও টাকায় ৭ মণ। কিন্তু তবুও অন্নাভাব আছে। উদয়াস্ত পরিশ্রম করে ৫ গণ্ডা কড়ি অর্থাৎ একটা পয়সা উপার্জন করাও অত্যন্ত কঠিন। কিছুদিন আগেই মুর্শিদাবাদের এক বেগম পথে ভিক্ষুকদের দেখে প্রশ্ন করেছিলেন, হতভাগ্যেরা কি দুবেলা পেট পুড়ে পোলাও খেতেও পায় না? নবাব বলেছিলেন, না, মধ্যে মধ্যে উপবাসও করতে হয়। সম্ভবত বেগম বিস্ময়ে হতবাক হয়ে স্বামীর দিকে তাকিয়েছিলেন। উত্তরে বোধ করি নবাব নিজের কপালে হাত দিয়ে বলেছিলেন, সবই নসিব বেগম সাহেবা, নসিবে না থাকলে জুটবে কি করে। বেলা দুপ্রহরের পর রথ চলল। তারপর আরম্ভ হলো অন্ন মহোৎসব। হরিধ্বনি দিয়ে বসে গেল প্রসাদ প্রার্থী অন্ন ভিক্ষুর দল। বড় সমারোহ। পেট পুড়ে অন্ন, কাঁচা কলাইয়ের ডাল, দুটো ব্যঞ্জন, তার উপর গুড়ের পায়েস এবং গুড়ের মন্ডা। হরি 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 বল। হরিধ্বনি আকাশ স্পর্শ করছে। ওদিকে সংকীর্তন চলছে। রাত্রি নামল, মশাল জেলে দেওয়া হলো। তখনও দরিদ্র ভগবানের ভোগ চলছে। মাধবানন্দ পরিশ্রান্ত শরীরে আশ্রমের মধ্যে প্রবেশ করলেন। অন্ধকারের মধ্যে থেকে কে ডাকলে, প্রভু? কে? অন্ধকার থেকে বেরিয়ে সামনে এসে দাঁড়ালো কয় বৈরাগী। কয়, আশ্রমে কে রয়েছে? এসে দাঁড়ালো একজন তরুণ শিষ্য। গুরু মহারাজ, একে দুটি কপর্দক দিও, তোমার ভোজন হয়েছে কয়? পেট ভরে গোসাই, একদিন বলেছিলাম এ আপনারা গয়াক্ষেত্র করেছ, ক্ষণের অন্ন দেখি পিণ্ড, আজ পরমান্ন মন্ডা খেয়ে পেট বোঝাই করেছি। শুনে খুব খুশি হলাম। তোমার মধ্যে প্রচ্ছন্ন দামোদর আছেন কয়? না প্রভু, কয় এঁটো কাটায় তুষ্ট, দামোদরের মতো গেরাম বসতি জোর করে পেটে পুড়তে পারে না। কয় অজয়ও নয়, কয় নেহাত মাটির নালা, গা ধোয়া জলেই ভরে যায়। হাসলেন মাধবানন্দ। কয় বলল, একটা কথা বলবো বলে দাঁড়িয়ে আছি গোসাই, নইলে এতক্ষণ কয় চলে যেত, খাওয়া হলে কয় দাঁড়ায় না। কথা?
ও, সেই পাথরটি কার সন্ধান পেয়েছ বুঝি? না গোসাই। তবে ছলনা করো না গোসাই, তুমি তো সিদ্ধ পুরুষ, আমার কথা তুমি জানো না? এই কি হয়? না কয়, আমি সিদ্ধ পুরুষ নই। লোকের মনের কথা কেউ জানতে পারে কি না জানি না, তবে শুনেছি নাকি পারে, আমি পারি না। সিদ্ধ পুরুষেরা যা যা পারেন বলে শুনেছ তার কিছুই আমি পারি না। তবে মাঝি পাগল হলো কেনে গোসাই? কে মাঝি? কে? কেষ্টদাসী বৈষ্ণবী, ইলেমবাজারে আমাদের সম্প্রদায়ের মাঝি। সেদিন মধুকৃষ্ণা তেরোদশীর দিন সে গোসাই সাজা বর্গীর দল যারা মা বেটিকে ধরতে গিয়েছিল। এক মুহূর্তেই সব স্মৃতিপথে উদিত হলো, একটি দৃশ্যপটের মতোই ভেসে উঠল মনশ্চক্ষে। সঙ্গে সঙ্গে শ্রুতিও যোগ হলো, স্মরণে এসে গেল, এই মেয়েই তো বৈশাখ মাসে জলসত্রের সময় তৃষ্ণার জল উপেক্ষা করে চিৎকার করেছে, রাধাকে যারা কলঙ্কিনী বলে শ্যামের পাশ থেকে নির্বাসন দিয়েছে, খেও না তাদের জল কেউ খেও না। আবার ওই বৈষ্ণবীই নাকি অন্যত্র তার আশ্রমের সেবকদের রক্ষা করেছে ইলামবাজারের বর্বর ধনীপুত্র অক্রূরের অনুচরদের আক্রমণের হাত থেকে। চিৎকার করে বলেছে, তাহলে সর্বনাশ হবে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে এ চাকলা, রক্তগঙ্গা বয়ে যাবে, খবরদার খবরদার। সে পাগল হয়ে গেছে? পরস্পর বিরোধী আচরণ এবং উক্তি থেকে সেই সত্যই প্রকাশ পাচ্ছে নিঃসন্দেহে, কিন্তু কয় তাকে দায়ী করে কেন? মা এবং মেয়েকে তার স্পষ্ট মনে পড়েছে। তাদের তিনি বর্গীদের হাত থেকে রক্ষা করে সযত্নে নৌকাযোগে ইলামবাজারে পৌঁছে দেবার ব্যবস্থা করেছেন। অকরুণা বা ক্রোধ এ তো তার মনের মধ্যে উদয় হওয়ার কথা স্মরণ করতে পারছেন না। ভ্রুকুঞ্চিত করে মাধবানন্দ বললেন, এসব ভুল কয়, মেয়েটি পাগল হয়ে গিয়ে থাকলে ব্যাধিতে হয়েছে, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এমন কোনো মহিমাও আমার নেই যাতে আমার ক্রোধে ক্ষোভে কারো কোনো অনিষ্ট হয়। কিন্তু হয়েছে যে গোসাই, মোহিনী বলছে আর কাঁদছে। মোহিনীকে? সেই কিশোরী মেয়েটি? হ্যাঁ গোসাই, কেষ্টদাসীও বলছে, ওরে আমি কেন গিয়েছিলাম রে, মনির ছটা দেখে বিষধরের কথা ভুলে কেন হাত বাড়িয়েছিলাম, জ্বলে গেল বিষে, আমি জ্বলে গেলাম, আমি বারণ করেছিলাম গোসাই। তেরোদেশির দিন যখন ওপার থেকে এখানে আসে মালা নিয়ে, ফুল নিয়ে, ভেট নিয়ে, তখনই আমি বারণ করেছিলাম। আমি বলেছিলাম গোসাই, মনির লোভে ফণির গর্তে হাত বাড়িও না মাঝি। মাঝি বলেছিল, ওরে কয়, সে ফণি হলে আমিও ফণি ধরুনি, আমার মোহিনী মন্তর আছে রে, আমার মোহিনী মন্তর আছে। গোসাই, সে ওই মেয়ে মোহিনীকে তোমার পায়ে পুজো দিতে এসেছিল, ভোলাতে এসেছিল।
স্থির দৃষ্টিতে কয়র দিকে তাকিয়ে রইলেন মাধবানন্দ। এ মেয়েটির মনের কথা তিনি না জানলেও এদের এই চরিত্রের কথা তো তাঁর অজানা নয়, এবং কৃষ্ণদাসীকে দেখে সেই দিনই তার নিজের বাল্যস্মৃতির একটি ঘটনার কথা তার মনে পড়েছিল। দৃষ্টি দেখে ভয় পেল কয়। সভয়ে মিনতি করে বললে, আমার উপর রাগ করছো গোসাই? না, কিন্তু এইসব কথা আমি শুনে কি করব? কেন বলছো? তোমার করুণার জন্যে গোসাই, তোমার মনের অজান্তে তোমার রাগ। রাগ আমি করিনি। মেয়েটা সর্বনাশ হয়ে যাবে গোসাই, ওই পাষণ্ড অক্রূর। কানে আঙুল দিয়ে মাধবানন্দ চলে গেলেন। কয় কিছুক্ষণ একলা দাঁড়িয়ে রইল। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আপন মনেই বললে, বরাত, সবই বরাত। নাও ধরো। একজন সন্ন্যাসী এসে সামনে দাঁড়ালেন। কপর্দক? কয় কপর্দক দুটি নিয়ে গামছার খুঁটে বাঁধছিল, বাঁধছিল আর ভাবছিল, সংসারে কপর্দক এক ফ্যাসাদ, লোকের কাছে কড়ি দুর্লভ সামগ্রী, কপর্দক তো সত্যকারের ধনসম্পদ, এসে রাখবে কোথায়? মাঝি ভালো থাকলে। দাঁড়াও কয়। গোসাই? হ্যাঁ, তুমি এটি নিয়ে যাও, সেই নীলাটি। লোকে জানলে যে আমার গাল কেটে দেবে গোসাই, আমি রাখবো কোথা? এক কাজ করো, এটি নিয়ে তুমি হেতমপুরে হাফেজ খাঁয়ের সঙ্গে দেখা করো। এ রত্নটি যদি তাঁদের হয় তবে পেলে খুশি হবেন। তখন যদি তুমি ওই মেয়েটিকে বর্বর অক্রূরের হাত থেকে বাঁচাবার জন্য সাহায্য চাও তবে নিশ্চয়ই পাবে। যদি তাঁদের নাও হয় কয়, তাহলেও এটি নজরানা দিয়ে সাহায্য চাইলেও পাবে। নীলাটি কয়র হাতে দিয়ে মাধবানন্দ নিঃশব্দে গিয়ে আশ্রম কক্ষে প্রবেশ করলেন। কয় অজ্ঞতা ফিরল। হতভাগিনী মাঝি, হতভাগিনী মাঝির পরিত্রাণের আর কোনো উপায় নেই। হায় মাঝি, সারা জীবনটাই তুমি অপচয় করলে, সারা জীবন। ভগবানের কম দয়া তো তোমার উপর ছিল না। তোমার শ্বশুর প্রেমদাসের তে বড় সিদ্ধপাঠের মহিমা তুমি পেয়েছ। সিদ্ধি তোমার হাতের মুঠোয় ছিল, সে ফেলে দিয়ে তুমি, আহা, সহ্য শক্তি তোমার এক্কেবারে নাই। দেবতা গোসাই মানো না তুমি। সেদিন অর্থাৎ ওই সন্ন্যাসীদের হাঙ্গামার দিন মাধবানন্দ এদের মা মেয়েকে নৌকো করে ইলামবাজার পৌঁছে দেবার ব্যবস্থা করেছিলেন। নৌকোয় সারাক্ষণ কেষ্টদাসী যেন পাথরের মতো বসেছিল। মোহিনী মায়ের দিকে তাকিয়ে তার দৃষ্টি দেখে বারবার মৃদুস্বরে মাকে ডেকেছিল, মা, মা, মা গো। কিন্তু কেষ্টদাসী উত্তর দেয়নি, পলকও পড়েনি তার চোখে। ইলামবাজারের ঘাটে নেমে মাটির উপর দাঁড়িয়ে যেন প্রথম তার সচেতনতা ফিরেছিল। চোখে একটা আগুনের ঝলক যেন দপ করে জ্বলে উঠল। ঘাটে নেমে অজয়ের ওপারের দিকে তাকিয়ে কঠিন কণ্ঠে নিম্নস্বরে বললে, আমরা এত পাপী, এমন অচ্ছুত, তোমার পা ছুলে তোমার শরীরে জ্বালা ধরত, তোমার পায়ের রং কালো হয়ে যেত, তোমার পুণ্যের এত অহংকার, তুমি রাজার ছেলে, তুমি পুণ্যাত্মা, আর আমরা ভিখারি বৈরাগী বাউল বষ্টুম বলে। মোহিনী ভয় পাচ্ছিল গোড়া থেকেই, আর সে সহ্য করতে পারেনি। সভয়ে সে মায়ের হাত ধরে তাকে ডেকেছিল, মা, মা গো, হাত ধরে তাকে নাড়া দিয়েছিল। এবার চকিত হয়ে মেয়ের মুখের দিকে তাকিয়ে আবার একবার অগ্নিদৃষ্টি হেনেছিল এবং খপ করে মেয়ের হাত ধরে বলেছিল, আয় তুই। তারপরেই তাকে প্রায় টানতে টানতে পথ চলতে শুরু করেছিল। হঠাৎ বলেছিল, কচি খুকি, তুইও কচি খুকি। মোহিনী সভয়ে বলেছিল, আমি কি করলাম? কেনে তুই মালা নিতে হাত বাড়িয়েছিলি? আমি মনে করলাম আমাকে দেবে গোসাই। চোখ দুটো জলজল করছিল কেনে তোর? নৌকোয় কেনে অমন করে তাকিয়ে কাঁদছিলি? আমি ভাবতাম মেয়ে আমার সত্যিই কচি খুকি, ভাবতাম হাবাগোবা, তুমি খুব শেয়ানা। কুৎসিত কথা বলতে শুরু করেছিল কেষ্টদাসী। মোহিনী বিবর্ণ মুখে বলেছিল, মা গো, ওসব বলিস না মা গো, তোর পায়ে পড়ি গো। তবু ক্রোধের শান্তি হয়নি কেষ্টদাসী। জানি ওই রাজার ছেলে ভণ্ড গোসাইদেরও আমি জানি, আমি তো কিশোরী নই, আমি তো কুঁড়ি নই, তাই আমি অদ্ভুত। আর চাপার কলির দিকে চাউনি, সে চাউনিতে। কুৎসিত উপমা দিয়ে কথা শেষ করলে সে। তারপর আবার বললে, এই পূর্ণিমেতেই তোমাকে অক্রূর চণ্ডালের আটচালায় উৎসর্গ করব আমি। এবার কেঁদে উঠল মোহিনী, মা গো, না গো, না না, আমি মরে যাব গো, আমি মরে যাব। সন্ধ্যার পর কেষ্টদাসী কয়কে সঙ্গে নিয়ে নিজেই গিয়েছিল রমন সরকারের বাড়ি। অক্রূরকে দেখবার অছিলা করে তার কাছে প্রতিশ্রুতি নিতে গিয়েছিল। ভিতরটা তার অপমানে ক্ষোভে জ্বলে যাচ্ছিল যে এত বড় আঘাত সে জীবনে পায়নি, এমনকি তাদের সমাজের উপর প্রতিপত্তি নিয়ে, যার সঙ্গে তার শ্বশুরের মৃত্যুর পর থেকে ছোটখাটো কত ঝগড়া হয়ে গেল, সেই সুপুরের আনন্দচাঁদ ঠাকুরের কাছেও পায়নি। আনন্দচাঁদ ঠাকুরও ব্রহ্মচারী, বৈষ্ণবী শক্তি নিয়ে ভজন পূজন তিনিও করেন না, অথচ বৈষ্ণবী বলে ঘেন্নাও করেন না। ঠাকুরের সাধন সে এক বিচিত্র ভাবের সাধনা। তিনি বৃন্দার মতো স্নেহ করেন, শ্রদ্ধা করেন বৈষ্ণবদের। ঠাকুরও মহৎ বংশের ছেলে, নিজে আজ রাজা বিশেষ লোক। তার বাড়িতেও যুগল বিগ্রহ আছে, শিষ্য সেবকদের সংখ্যা নেই। তাছাড়া নিঃসন্তান বৈষ্ণবদের সম্পত্তির তিনি উত্তরাধিকারী, সিদ্ধাই পাওয়া সিদ্ধ পুরুষ।
খুষ্টিকুড়ির পীরতুল্য সিদ্ধপুরুষ হজরত হোসেন একবার আনন্দ ঠাকুরের শক্তি পরীক্ষার জন্য বাঘের পিঠে চড়ে দেখা করতে এসেছিলেন। সঙ্গে উপঢৌকন এনেছিলেন সোনার থালায় সুন্দর খাঞ্চিপোষে ঢেকে হিন্দুর নিষিদ্ধ মাংস। আনন্দ ঠাকুর তখন একটা ভাঙা পাঁচিলের উপর বসে কাজকর্ম দেখছিলেন। হজরত বাঘের পিঠে সুপুরের প্রান্তে উপস্থিত হতেই ঠাকুর পাঁচিলকে বললেন, চলো। পাঁচিল চলতে লাগলো, এসে হাজির হলো গ্রামে ঢোকবার প্রবেশ পথে। হজরত অবাক হলেন, তাঁর আর সাহস হচ্ছিল না হিন্দুর নিষিদ্ধ মাংস উপঢৌকন দিতে। কিন্তু ঠাকুর বললেন, ও কি হজরত, আমার জন্যে এমন সমাদর করে উপঢৌকন এনে আমাকে না দিয়ে আপনি লুকোচ্ছেন কেন? না না, দিন দিন বলে থালাখানি প্রায় কেড়ে নিয়ে খাঞ্চিপোষ খুলে ফেললেন। সে অবাক কথা, সাধারণ মানুষ ছাড়, হজরত সাহেবই অবাক হয়ে দেখলেন থালায় মাংস কোথায়? মাংস নেই, তার পরিবর্তে রয়েছে সদ্য ফোটা একরাশি লাল পদ্মপুষ্প। তার গন্ধে চারিপাশে মৌমাছি এসে জমতে লাগলো। এমন আনন্দ ঠাকুরের কাছে নবীন গোসাই তুমি, তোমার এত অহংকার! কেষ্টদাসীও সিদ্ধপাঠের অধিকারিণী, তার হুকুমে পাঁচিল না চলুক, বাঘ তার বশ না মানুক, ইচ্ছে করলে সে বাঘিনী হতে পারে, কাল নাগিনী হতে পারে। নবীন গোসাই, তুমি কাল নাগিনীর মাথায় পা দিয়েছ। লখাইয়ের রূপ দেখে বিমোহিত হয়েও কাল নাগিনী লাথি খেয়ে আক্ষেপ করে চন্দ্রসূর্য সাক্ষী রেখে দংশন করেছিল। কেষ্টদাসীও ঠিক তাই বলে চন্দ্রসূর্য সাক্ষী রেখে তোমাকে দংশাবে। সাক্ষী থেকো চন্দ্রসূর্য। পা ভেঙে অক্রূর বিছানায় শুয়ে ষাঁড়ের মতো চিৎকার করছিল। সত্যই ষাঁড়ের মতো কণ্ঠস্বরে তার মানুষের মাধুর্যের চেয়ে জন্তুর, বিশেষ করে ষাঁড় মহিষের কর্কশতার আভাসই বেশি। যন্ত্রণার অভিব্যক্তির সঙ্গে তখনও পশুর মতো ক্রোধের প্রকাশ সমানে চলেছে। অকারণে এই কারণে যে ক্রোধের যারা লক্ষ্য তারা তখন বহু দূরে। ছদ্মবেশী বর্গী সন্ন্যাসীরা তখন অন্তত বনে বনে 10-12 ক্রোশ পথ নিঃসন্দেহে অতিক্রম করে চলে গেছে। বিছানায় পড়ে অক্রূর তাদেরই ক্রুদ্ধ কণ্ঠে কুৎসিত ভাষায় গালিগালাজ করে চলেছে এবং মধ্যে মধ্যে পশুর মতোই নিজের ভাঙা পাটাকেই খামচে ধরতে চেষ্টা করছে। শালার পা! ওহ! কেষ্টদাসীকে দেখে সে খানিকটা শান্ত হলো। মোহিনীর মা তাকে দেখতে এসেছে, তার উপর কেষ্টদাসীর বিরূপতা সে জানে। সেই কেষ্টদাসী আজ সদয় হয়ে দেখতে এসেছে, এ কি কম কথা? কুৎসিত দুপাটি দন্ত বিস্তার করে অক্রূর বললে, মাঝি এসো।
তারপরই সে আরেক দফা চিৎকার করে উঠল। যাত্রা দলের ভীমের মতো ক্রুদ্ধ চিৎকারে বলে উঠল, এবার পেলে শালা দিগে আমি। দাঁতে দাঁত ঘষে কর্মর শব্দ করে বললে, শালা দিগে চিবিয়ে খাবো আমি। তার মনে পড়ে গেল বর্গীদের হাতে মাঝি এবং মোহিনীও চরম লাঞ্ছিত হতে হতে কোনো ক্রমে বেঁচে গিয়েছে। ওই শালা বর্গী গোসাইদের। এরপর বর্ষণ করলে সে এক দফা অশ্লীল গালিগালাজ। কেষ্টদাসী বললে, আছো কেমন? শালার পাখানা ভেঙে গিয়েছে, হাড় ভেঙেছে, কবরেজ হাড় জোড়া দিয়ে বেঁধে দিয়েছে। পাজি বেটারা বদ্রীনাথের ঘোড়া বানিয়ে দিয়ে গেল। ডান পাটা লটর পটর, বাঁ পাটা খোড়া, বাবা বদ্রীনাথের ঘোড়া বলেই হি হি করে হাসতে লাগলো। তারপরেই হাত বাড়িয়ে অনুচরকে বললে, দে রে বেটা বোতল দে, সেই মুর্শিদাবাদের আমদানি করা জিনিসটা। শালা মদ খেয়ে পড়ে থাকা ছাড়া উপায় নাই। মদ খানিকটা গিলে বললে, শোনো মাঝি, একটা কথা বলি তোমাকে। কেষ্টদাসী বললে, তোমার সঙ্গে আমারও কথা আছে অক্রূর, তোমার চাকর বাকরকে বাইরে যেতে বলো। এই শালা শুয়োরের বাচ্চারা, যা যা বাইরে যা, দৌড় দিয়ে দে রে আবাকির ব্যাটারা। তারপর শোন মাঝি, আমার কথাটা আগে শোন, তোমার কথা পরে শুনবো। মোহিনীকে তুমি গিয়ে পাঠিয়ে দাও, সে গায়ে হাত বুলোবে, তাতেও আমার আরাম হবে। নরম কচি হাতের হাত বুলোনি ভারী ওষুধ। তারপরেই শাসনের ভঙ্গিতে বললে, না দিলে? হুম হুম বুঝতে পারছো? হাম অক্রূর হ্যাঁ। তার নিজের সম্পর্কে রচনা করা মহিমমন্য স্তোত্রটি সে আউড়ে দিল। হাম অক্রূর হ্যায় লেকিন দুনিয়া বলতা হে হাম ক্রূর হ্যায়, জবরদস্ত শূর হ্যায়। শোনো মাঝি, কাজী কে দরবার দূর হ্যায়, বহুত কাজী হাম দেখা হ্যায়, জেব মে রুপায়া হ্যায়, কাজী হাজি গাজি পাজি সবই ইসমে রাজি হ্যায়। এইবার সহজ বাংলায় বলি, শোনো মাঝি, সহজে তুমি রাজি না হলে আমি আজই লোক পাঠিয়ে মোহিনীকে তুলে আনাবো। হ্যাঁ বলেই সে নিজের এ হেন কাব্য প্রতিভায় উদ্দীপ্ত হয়ে হা হা করে হেসে উঠল। দাসী সহজে ভয় পায় না, জীবনে সে অনেক দেখেছে। সে স্থির দৃষ্টিতে চেয়ে বলেছিল, আমি তোমাকে ডাকিনী বিদ্যেতে বান মেরে পেরে ফেলবো ছোট সরকার। বর্গিরা পা ভেঙে দিয়ে গিয়েছে, সে সারবে, খুঁড়িয়ে হলেও চলতে পারবে। আমার বাণে তোমাকে চিরজীবন পঙ্গু হয়ে পড়ে থাকতে হবে, বোবা শুদ্ধ করে দেব আমি। আমার শ্বশুরের সিদ্ধাই হারায়নি, সে আমার কাছে আছে। এবার ভয় পেলে অক্রূর। হৈ হৈ করে দেতো হাসি হেসে সে কেষ্টদাসের একটু তোষামোদ করেই বললে, না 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 না, ও আমি তামাশা করে বলছিলাম মাঝি, তুমি যে বাবার সেবা দাসী, নইলে তোমাকেই বলতাম তুমিই থাকো দাসী, গায়ে মাথায় হাত বুলিয়ে দাও। কেষ্টদাসী মেঝেতে থুতু ফেলে বললে, মাছের মধ্যে হাঙর, পাখির মধ্যে শকুনি, জন্তুর মধ্যে বুনো শুয়োর, পোকার মধ্যে মাছি, আর মানুষের মধ্যে তুমি ছোট সরকার, তোমাদের তুলনা নাই। কিন্তু তবু তোমার হাতে মোহিনীকে আমি দেব। আজ বলি তোমাকে, এতদিন দেব দেব মুখে বলেছি, কিন্তু মনে ঠিক করেছিলাম দেব না, কিছুতেই না, দরকার হলে পালাবো, কিন্তু আজ সত্যি করে বলছি দেব, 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 তবে এক শর্তে। কত টাকা? টাকা নয়। বেশ, সম্পত্তি? না, তাও নয়। তবে কেন্দুলির ওপারে গড় জঙ্গলে এক নতুন গোসাই এসেছে। হ্যাঁ, কোথাকার রাজার ছেলে, সেই তো? বাধা দিয়ে কেষ্টদাসী বললে, মহারাজার ছেলে হোক দেবতা হোক, কেউ যদি অপমান করতে পারো, বাজারের নটি দিয়ে যদি অপমান করাতে পারো, তা হলে, শুধু তা হলে তোমার হাতে মোহিনীকে দেব।